Hello everyone, welcome to Exam Guruji. Video টপিকটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এই লাল বাটনে ক্লিক করে, এবং পাশে যে রিংয়ের বেলটি আছে এই বেলটিতে ক্লিক করুন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমাদের ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনি অবশ্যই জয়েন করুন। এক্সাম গুরুজির যে ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। তো চলুন আজকে দেখে নেব যে সাবজেক্ট ওয়াইজ কিভাবে আমরা প্রস্তুতি নেব। দেখুন, আজকে এই ভিডিওতে আমরা যেই সমস্ত সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে ইতিহাস, বাংলা, Political Science, Education এবং ভূগোল। আর্টস বিষয়ের এই পাঁচটি সাবজেক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। তো এই আলোচনার যে বিষয়বস্তুগুলো হবে সেগুলো কী ধরনের কোশ্চেন আমাদের ইন্টারভিউ বোর্ডে আমাদের কাছে জিজ্ঞাসা করবে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখুন, সংশ্লিষ্ট বিষয়ে যে সমস্ত বিষয় সেই সমস্ত বিষয়ের শিক্ষকদের সাথে কনসাল্ট করেই আমরা এই ভিডিওটি তৈরি করেছি। তার জন্য ভিডিওটি তৈরি করতে দু একদিন লেট হয়ে গেল। এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, তবে এই কোশ্চেনগুলোতেই আপনি সীমাবদ্ধতা রাখবেন না। আপনার এই ধরনের কোশ্চেনগুলো পরীক্ষায় অলরেডি এসে গেছে কিংবা এই ধরনের কোশ্চেনই ইন্টারভিউ বোর্ডে করা হয়, এটি আপনি জেনে নিন কী ধরনের কোশ্চেন আপনাকে প্রিপারেশান নিয়ে যেতে হবে। এটি এখানে বলার বক্তব্য, কারণ সংশ্লিষ্ট বিষয় আপনাকে জানতেই হবে, আপনার সাবজেক্ট আপনাকে জানতে হবে, সেই সাবজেক্টে আপনার কী ধরনের কোশ্চেন হতে পারে এই সময়ে, অর্থাৎ 2017-18 যে সেশন, অর্থাৎ এই সময়ে কী ধরনের কোশ্চেন হতে পারে, এই ধরনের কোশ্চেনের উপর বেস করে আমরা এই ভিডিওটি তৈরি করছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আমরা 15টি করে কোশ্চেন বলেছি। এই 15টি কোশ্চেনের আশেপাশে এবং এই ধরনের কোশ্চেনগুলি আপনি ইন্টারভিউ হলে প্রস্তুতি নিয়ে যান, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন, এক এক করে শুরু করব। দেখুন, বিষয়ে প্রবেশ করার পূর্বে আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা আমাদের যে ইন্টারভিউ সংক্রান্ত আগের তিনটি ভিডিও আপনারা অবশ্যই দেখে নেবেন। একটি ভিডিওতে কীভাবে SLST ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে, কোন 15টি ভুল আপনি ইন্টারভিউ হলে করবেন না এবং কোন 10টি কোশ্চেন আপনার কাছে অবশ্যই জেনে যেতে হবে যেগুলি ইন্টারভিউ বোর্ডে সদস্যরা আপনার কাছে করবে। তো এই তিনটি যে ভিডিওটি আমি বললাম, নিচে হয়তো সাজেস্টেড ভিডিওতে আসবে কিংবা আমার চ্যানেলের মধ্যে ঢুকে আপনি এই ভিডিওগুলি দেখে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার জন্য। দেখুন, আর বিষয়ে প্রবেশ করার পূর্বে আরেকটি কথা বলে দিই যে আমরা শুধু কোশ্চেন সম্পর্কে আলোচনা করব, উত্তরগুলো আপনাদেরকে নিজেদেরকে খুঁজে নিতে হবে। তো উত্তরগুলো সম্পর্কে আমাদের আলোচনা করা সম্ভব নয়, এতটা সময় আমাদের হাতে নেই। তো উত্তরগুলো আপনারা নিজেরাই বেছে নেবেন, খুঁজে নেবেন, ঠিক আছে? কারণ এটা আপনার সাবজেক্ট, আপনার সাবজেক্টে আপনাকে মাস্টার হতেই হবে। আর আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এটি SLST ইন্টারভিউয়ের জন্য, সেটা নবম দশম হতে পারে কিংবা একাদশ দ্বাদশ শ্রেণী হতে পারে। দুই ধরনের যে পরীক্ষা, দুই ধরনের পরীক্ষার ক্ষেত্রে এটা তো এটা অবশ্যই মনে রাখবেন, আলাদা আলাদা করে তৈরি করিনি, একসাথেই ভিডিওটি তৈরি করেছি। তো দেখুন, সবার প্রথমে আমরা দেখব সাবজেক্ট ইতিহাস। দেখুন, ইতিহাসে প্রথম কোশ্চেন, আপনি তো ইতিহাসে অনার্স নিয়ে বিএ পাস করেছেন, সম্প্রতিকালে ইতিহাসের কিছু কিছু নিদর্শন আবিষ্কার হয়েছে, সেগুলি সম্পর্কে কিছু বলুন। 2 নম্বর, এবং এই আবিষ্কারগুলি ইতিহাসের উন্নয়নের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেটি সংক্ষেপে বলুন। 3 নম্বর, কোন সুলতান আগ্রা নগরী তৈরি করেছিলেন? 4 নম্বর, কার শাসনকালে কলকাতাতে ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের রাজধানী করা হয়? 5 নম্বর, আপনার জেলায় কি কি ঐতিহাসিক বৈশিষ্ট্য আছে বলুন। 6 নম্বর, আজাদ হিন্দ ফৌজ ভারতের কোন দুটি শহর অধিকার করেন? 7 নম্বর, জুডো খেলা কোন দেশের প্রাচীনতম খেলা? 8 নম্বর, কত সালে হাওড়া ব্রিজ তৈরি হয়েছিল? 9, কলকাতায় এশিয়াটিক লাইব্রেরি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 10, কাকে অভিনব জয়দেব বলা হতো এবং কেন? 11, শহীদ মিনার কার স্মৃতিস্তম্ভ? 12, কোন বিদেশি শক্তি প্রথম ভারতে আক্রমণ করেন? 13, আপনার কাছে মাধ্যমিক স্তরের ইতিহাসের পাঠ্যের প্রধান তিনটি লক্ষ্য কী? অর্থাৎ মাধ্যমিক স্তরে আপনি ইতিহাস পাঠ যে করাবেন সেটির লক্ষ্যগুলি কী কী সেটি বলুন বিস্তারিতভাবে কিংবা সংক্ষেপে। সুভাষচন্দ্র বসুকে কখন নেতাজি নাম দেওয়া হয়? 15, ভারতের ইতিহাসে প্রত্যক্ষ সংগ্রাম দিবস বলা হয় কোন দিনকে? দেখুন, এই ধরনের কোশ্চেন আমি যে কোশ্চেনগুলো বললাম, কিছু কিছু তো জিকের কোশ্চেন আছে আর কিছু কিছু বুদ্ধিমত্তার সাথে উত্তর দেওয়ার কোশ্চেন আছে। তো এই কোশ্চেনগুলি আপনি অবশ্যই দেখে যাবেন। আর এর সাথে এই ধরনের অন্যান্য যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলিও আপনি বাড়ি থেকে প্র্যাকটিস করে যাবেন। দেখুন, পরবর্তী সাবজেক্ট হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। দেখুন, রাষ্ট্রবিজ্ঞানে কী ধরনের কোশ্চেন আপনাকে করতে পারে। আপনি তো রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, বলুন তো ভারতের রাষ্ট্রপতি কাদের ভোটে নির্বাচিত হন? 2 নম্বর, ভারতীয় শাসন কাঠামো মূলত কোন দেশের শাসন ব্যবস্থা অনুসারে তৈরি করা হয়েছে? 3 নম্বর, ভারতের সংবিধান ও আইন শৃঙ্খলা সময় ও পরিস্থিতির সাথে পরিবর্তন হওয়া কি উচিত এবং কেন? 4 নম্বর, ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি পদ শূন্য থাকাকালীন রাষ্ট্রপতির কাজ কে করেন? 5 নম্বর, স্বাধীন ভারতের নির্বাচন কত সালে হয়েছিল? 6 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের কয়টি সংস্থা আছে? 7 নম্বর, সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব কী? এটি সংক্ষেপে বলতে হবে আপনাকে, সংবিধানের প্রস্তাবনার গুরুত্বটা কী। মার্ক্সবাদের 4টি মূল সূত্র কী কী? মার্ক্সবাদের সূত্রগুলিও আপনাকে বলতে হবে। 9 নম্বর, কততম সংবিধান সংশোধনীতে 4টি নতুন ভাষাকে অফিসিয়াল ভাষা বলে স্বীকৃতি দেওয়া হয়েছিল? 4টি ভাষার নাম বলুন।
এরপর 10 নাম্বার, কততম সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়? তখনকার ভারতের প্রধানমন্ত্রীর নাম কী ছিল? 11 নাম্বার, তিব্বতের ধর্মীয় রাষ্ট্রপ্রধান দলাই লামা কত সালে ভারতে আশ্রয় নেয়? 12 নাম্বার, আদালত অবমাননা বলতে আপনি কি বোঝেন? 13 নাম্বার, সাংবিধানিক প্রতিবিধান সম্পর্কিত লেখ অর্থাৎ রিটগুলি কী কী? সংসদে প্রোটেম স্পিকারের কাজ সম্পর্কে বলুন। ভারতের কোন কোন রাজ্যের বিধানসভায় নির্বাচনে প্রথম ইভিএম ব্যবহৃত হয়েছিল, অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহৃত হয়েছিল? এগুলি গেল রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন। এই কোশ্চেনগুলি আপনি দেখে নিন, দেখুন কী ধরনের কোশ্চেন আসছে কিংবা আসবে। এই কোশ্চেনগুলি দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই ধরনের কোশ্চেনগুলো আপনাকে জানতে হবে, সাম্প্রতিক ঘটনা হিসাবেও আপনাকে জানতে হবে। তো এইগুলোর উপর আপনি নজর দিন। এরপরে আসব Education. দেখুন, এডুকেশানে সমস্তটা শিক্ষামূলক ব্যাপার নিয়ে আলোচনা হবে, শিশুদের শিক্ষা নিয়ে আলোচনা হবে, আপনার স্কুলে পড়ানো ব্যাপার নিয়ে আলোচনা হবে। আপনার যেহেতু বিএড আছে সেহেতু সমস্ত বিষয়ে এই যে আমি কোশ্চেনগুলো করব, এই কোশ্চেন সম্পর্কে সমস্ত সাবজেক্টের উপরই আলোচনা হতে পারে, ঠিক আছে? তো এই জিনিসটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, প্রথম কোশ্চেন, আপনি তো এডুকেশনের ছাত্র, বলুন তো বর্তমান যুগের শিক্ষাবিদগণ শিক্ষাকালকে কটি ভাগে ভাগ করেছেন? 2 নাম্বার, শিক্ষাক্ষেত্রে গোল্ড স্যাক মতবাদ বলতে কি বোঝেন? 3 নাম্বার, প্রকৃত অর্থে শিক্ষা বলতে আপনি কি বোঝেন? 4 নাম্বার, প্রাক উচ্চশিক্ষাকে কী ধরনের শিক্ষা বলা হয়? 5 নাম্বার, দূরশিক্ষা বলতে আপনি কি বোঝেন? 6 নাম্বার, শিশুরা কেন খেলতে চায় বলতে পারেন? 7 নাম্বার, কোনো শিক্ষার্থী ধূমপান আসক্ত হলে শিক্ষক হিসেবে আপনি কি করবেন? 8 নাম্বার, শিশুকেন্দ্রিক শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা কী? 9 নাম্বার।
অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে আপনি কী বোঝেন?
10 নাম্বার, আইসিডিএস কথাটির পূর্ণ নাম কি? 11 নাম্বার, শিক্ষা হলো শিশুর অন্তর্নিহিত সত্তার পূর্ণ বিকাশ সাধন, কে বলেছেন এই কথাটি? 12 নাম্বার, আপনি কি মনে করেন শিশু স্বভাবতই অনুকরণ প্রিয়, অর্থাৎ সবসময় অনুকরণ করে চলে, এবং কেন? 13 নাম্বার, স্মৃতি কোন তিনটি মানসিক প্রক্রিয়ার সমষ্টি? 14 নাম্বার, কী ধরনের শিক্ষকের কাছে শিক্ষার্থী বেশি শিখতে পারে, অর্থাৎ কোন ধরনের শিক্ষকের কাছে শিক্ষার্থী বেশি শিখতে পারে? 15 নাম্বার, কোনো শিক্ষার্থীর প্রশ্নের উত্তর না জানা থাকলে আপনি কি করবেন? এই কোশ্চেনটি সবথেকে গুরুত্বপূর্ণ, এটি আপনি অবশ্যই বাড়ি থেকে ভালো করে প্র্যাকটিস করে যাবেন। ধরুন এই ধরনের কোশ্চেন শুধুমাত্র Education না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে করা যেতে পারে, কারণ আপনার যেহেতু বিএড আপনি কমপ্লিট করে এসেছেন, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলোর উপর অবশ্যই খেয়াল দেবেন। এরপরে আসবো বাংলা।
দেখুন, বাংলাতে কী ধরনের কোশ্চেন হয়। আপনি তো বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, বলুন তো বর্তমানে মাধ্যমিক স্তরের বাংলা পাঠ্যসূচিতে ভাষা ও সাংস্কৃতিক ধারাবাহিক ঐতিহ্যের কোন দিকটি ছাত্রের কাছে তুলে ধরা হয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা হয়েছে, এই কোশ্চেনটি আপনার থাকবে। 2 নাম্বার, আপনার জেলায় জন্মেছেন এমন কয়েকজন বিখ্যাত সাহিত্যিকের নাম বলুন। এটি খুবই ইম্পর্টেন্ট, এটি বাংলা যারা স্টুডেন্ট আছে তাদের কাছে অবশ্যই করতে পারবেন ইন্টারভিউ বোর্ডে। 3 নাম্বার, বর্তমান যুগের কয়েকজন মডার্ন কবি সাহিত্যিকদের নাম বলুন, তাদের লেখালেখির ব্যাপারেও বলতে হবে যে আপনি কতটা জানেন, জানতে চাইবে। 4 নাম্বার, সাধারণ মানুষ অনেক সময় এমন মন্তব্য করে থাকেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মধ্যে কর্মসংস্কৃতি নেই, অর্থাৎ আপনি চাকরি করছেন কিন্তু আপনার মধ্যে কোনো কর্মসংস্কৃতি নেই, আপনার কি মতামত? এই বিষয়ে আপনাকে গুছিয়ে বলতে হবে। 5 নাম্বার, নতুন পরিবর্তিত মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক বাংলা পাঠ্যসূচির প্রধান বৈশিষ্ট্য কী? 6 নাম্বার, ব্রজবুলি কাকে বলে? 7 নাম্বার, বাংলা গণনাট্য আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? 8 নাম্বার, বাংলা শিক্ষক হিসাবে বিদ্যালয়ের সাংস্কৃতিক পরিবেশ আপনি কিভাবে মেনটেন রাখবেন, অর্থাৎ বিদ্যালয়ে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে সেগুলো আপনি কিভাবে মেনটেন রাখবেন। 9 নাম্বার, চার্লি চ্যাপলিন অভিনীত প্রথম ছবির নাম কি, অর্থাৎ সিনেমা সংক্রান্ত কোশ্চেনও আপনার কাছে করা হতে পারে। 10 নাম্বার, বাংলায় পেশাদারি মঞ্চে অভিনীত প্রথম বাংলা নাটকের নাম কি? 11 নাম্বার, পুরানো দিনের কোন কবিকে খেলন কবি বলা হতো? এটি আপনাকে জানতে হবে, এই ধরনের কোশ্চেন। 12 নাম্বার, কৃত্তিবাস রচিত বাংলা রামায়ণের বিশেষত্ব কী? 13 নাম্বার, রবীন্দ্রনাথের শেষ জীবনে লেখা গল্পগুলির বৈশিষ্ট্য কী ছিল? 14 নাম্বার, রাজনৈতিক উপন্যাস কাকে বলে? 15 নাম্বার, বাংলা কথ্য ভাষা কটি এবং কী কী? এই জিনিসগুলো বাংলার মধ্যে আপনাকে জানতে হবে। বাংলা একটা হিউজ বিষয়, বাংলার যে সিলেবাসটা, যে ল্যাঙ্গুয়েজটা শুধুমাত্র বাংলার মধ্যে আটকে নেই, আমাদের সংস্কৃতির সাথেও আটকে মিলেমিশে আছে। তো বাংলা বিষয়ে অনেক জ্ঞান রাখা আপনার প্রয়োজন। দেখুন, এর পরের বিষয় হচ্ছে ভূগোল। ভূগোলের শিক্ষক হিসাবে বিদ্যালয়ে আপনার প্রধান কর্তব্য কী কী? অর্থাৎ আপনি তো ভূগোলের শিক্ষক, আপনার বিদ্যালয়ের প্রধান কর্তব্য কী কী? যে বিদ্যালয়ে যে পরিবেশ পরিস্থিতিগুলো, মানে অর্থাৎ পরিবেশ বান্ধব করে তোলা, এইগুলো আপনার কর্তব্য। এই জিনিসগুলো আপনি মনে রাখবেন। 2 নম্বর কোশ্চেন, সুন্দরবন আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ কেন? 3 নম্বর, ভূগোলের একটা অংশ পরিবেশ, আর পরিবেশের এই বেশের অবনতির প্রধান কারণ বলে কি আপনার মনে হয়? এটি আপনাকে মনে রাখতে হবে।
এরপর 4 নাম্বার, পৃথিবীর কোন দেশে ঋতু পরিবর্তন হয় না? 5 নাম্বার, নাবার্ড কেন স্থাপন করা হয়? 6 নাম্বার, আপনার জেলায় কি কি ভৌগোলিক বিশেষত্ব আছে? অর্থাৎ আপনি যে জেলা থেকে এসেছেন সেই জেলাতে ভৌগোলিক বিশেষত্ব কী কী আছে? 7 নাম্বার, কোনো প্রধানমন্ত্রীর সময় পোখরানে দ্বিতীয় পরমাণু বোমা বিস্ফোরিত হয়েছিল? 8 নাম্বার, ইউনেস্কো সম্পর্কে কি জানেন, জানো অথবা কি জানেন? 9 নাম্বার, অরণ্যের অধিকার গ্রন্থটি কার লেখা? 10 নাম্বার, গঙ্গার উপর ফারাক্কা বাঁধ নির্মাণের প্রধান উদ্দেশ্য কী ছিল? এটি সম্পর্কে আপনাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারে। 11 নাম্বার, সিকিম কবে ভারতের অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে? 12 নাম্বার, সম্প্রতি পৃথিবীতে যে নতুন ভূখণ্ড আবিষ্কার ঘটেছে সেটি সম্পর্কে যা জানেন বলুন। দেখুন, এটি সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, নতুন ভূখণ্ডের আবিষ্কার হয়েছে পৃথিবীতে, তো এটি সম্পর্কে আপনার জ্ঞান রেখে যেতে হবে, কারণ এই কোশ্চেনটি অবশ্যই করা হতে পারে এক্সামে, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে। এরপর 13 নাম্বার, রেটিং স্কেল কি পরিমাপ করা হয়? 14 নাম্বার, বর্তমানে যে ভৌগোলিক পরিবর্তনগুলি হচ্ছে বা নতুন আবিষ্কার হচ্ছে সেগুলি কি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হওয়া জরুরি? আপনার কি মতামত? এই জিনিসটি আপনাকে অবশ্যই জানতে হবে। 15 নম্বর, অন্নপূর্ণা প্রকল্প সম্পর্কে আপনি যা জানেন বলুন। দেখুন, এটি হচ্ছে ভূগোল। আজকের এই বিষয়গুলির মধ্যে আমরা যে আলোচনা করলাম, বাংলা, ইতিহাস, Education, ভূগোল এবং Political Science, এই বিষয়গুলি, এই ধরনের এই 15টি করে কোশ্চেন আমরা আলোচনা করলাম। কিন্তু এই 15টি কোশ্চেনের মধ্যে আপনি আটকে থাকবেন না, এর বাইরেও অনেক ধরনের কোশ্চেন ইন্টারভিউ বোর্ডে আসতে পারে, কারণ ইন্টারভিউ বোর্ডের সদস্যরাই শুধু জানেন যে কী ধরনের কোশ্চেন তখন করবেন, সেই পরিস্থিতিতেই তখন করবেন, ঠিক আছে? কারণ আপনার মুখের দিকে তাকিয়ে, আপনার চেহারার দিকে তাকিয়েই ইন্টারভিউয়ের কোশ্চেনগুলো করা হবে। আর এটি মনে রাখবেন যে ইন্টারভিউ বোর্ডের সদস্যরা এটা আপনাকে প্রথম 4 মিনিট দেখেই ডিসাইড করে নেন যে আপনি চাকরি পাবেন কি পাবেন না, আপনাকে দেওয়া হবে কি হবে না। তো এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, এটি অবশ্যই মাথায় রাখবেন যে সঠিক উত্তর দেওয়ার এবং ভালো ভঙ্গিমার মধ্যে অ্যাপিয়ার হওয়া, অর্থাৎ first impression is the last impression, এই জিনিসটি অবশ্যই মাথায় রাখবেন। এবং যে কোশ্চেনগুলি বললাম এই কোশ্চেনের সাথে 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 অন্যান্য কোশ্চেনগুলি আপনি পরীক্ষা হলে করে যান, মেনটেন করে যান, তাহলে হবে। আর আগামী ভিডিওতে আমরা অন্যান্য সাবজেক্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইংলিশ, অর্থনীতি এবং সায়েন্সের বিষয় নিয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। হয়তো দুই একদিন দেরি হবে ভিডিওটি বের করতে, কিন্তু আগামী দিনে এই বিষয়টি আলোচনা করব। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওটি লাইক করুন এবং অন্যদেরকে দেখার জন্য অন্যদের শেয়ার করুন, ঠিক আছে? So thank you for watching this video. আজকের জন্য এটুকুই, বাই।